আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 40টি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। উপসর্গ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উপসর্গ আলোচিত হয় রূপতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। সহুদর কোন সমাস? সহুদর বহুব্রীহি সমাস। বাচস্পতি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? বাচস্পতি শব্দের সন্ধিবিচ্ছেদ হবে বাচ বিসর্গ যোগপতি। সিলেবাস পরিভাষা কি? সিলেবাস শব্দটির পরিভাষা হবে পাঠ্যক্রম। কোন বানানটি শুদ্ধ? এখানে বিকিরণ বানানটি অপশন ক শুদ্ধ, তো দুইটাই রসইকার হবে এবং শেষে মূর্ধন্য হবে। অটবি শব্দের প্রতিশব্দ কোনটি? অটবি শব্দের প্রতিশব্দ বন। কোনটি মৌলিক শব্দ নয়? এখানে দম্পতি মৌলিক শব্দ নয়, এটি একটি যৌগিক শব্দ, বাকি তিনটি মৌলিক শব্দ। কোন বানানটি শুদ্ধ? এখানে নৈরিত বানানটি অপশন ক হবে শুদ্ধ। দন্ত নয় ঐকার রি রিকার দুঃখিত রি রেফ ত। ভাষার বৃহত্তম একক কোনটি? ভাষার বৃহত্তম একক বাক্য। দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? সমবর্ণের একটি পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এক কথায় হবে ইতিহাসবেত্তা। তৃষ্ণার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তৃষ্ণার্ত এর সন্ধিবিচ্ছেদ হবে তৃষ্ণা যোগ ঋত। পড়াশোনায় মন দাও বাক্যে নিম্নরেখ শব্দটি, অর্থাৎ পড়াশোনা শব্দটি, এটি হবে অধিকরণে সপ্তমী। স্থান, জায়গা বা কোনো বিষয় বোঝাতে অধিকরণ কারক হয়। দেশি শব্দ কোনটি? এখানে চারটি শব্দের মধ্যে দেশি শব্দ হবে ডাগর। কাকভূষণ্ডী বাগদা এটির অর্থ কি? কাকভূষণ্ডী বাগদাটির অর্থ অত্যন্ত ভেজা। পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য? বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য, যেটি মাইকেল মধুসূদন দত্তের। জসীমউদ্দীন রচিত উপন্যাস কোনটি? এখানে জসীমউদ্দীন রচিত উপন্যাস হচ্ছে বুবা কাহিনী।
জাহান্নাম হইতে বিদায় মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসটির লেখককে? জাহান্নাম হইতে বিদায় উপন্যাসটির লেখক শওকত উসমান। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি একটি অর্ধতৎসম শব্দ। শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ। অবিমৃষ্য এর বিপরীতার্থক শব্দ কোনটি? অবিমৃষ্য এর বিপরীত শব্দ হবে বিবেচক। গায়ে মানে না আপনি মুরল, এখানে গায়ে কোন কারকে কোন বিভক্তি? গায়ে হচ্ছে কর্তৃকারক। সাপের কুলসকে এক কথায় কি বলে? সাপের কুলসকে এক কথায় বলা হয় নির্মুখ। শুভেচ্ছা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শুভেচ্ছা শব্দের সন্ধি বিচ্ছেদ হবে শুভ যোগ ইচ্ছা। পলান্ন কোন সমাসের উদাহরণ? পলান্ন হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। মধ্যযুগের শেষ কবিকে? মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। হাজার বছর ধরে উপন্যাসটির কার রচনা? হাজার বছর ধরে উপন্যাসটির রচয়িতা জহির রায়হান। কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। বাংলা সাহিত্যে চারণ কবি বলা হয় কাকে? চারণ কবি বলা হয় মুকুন্দ দাসকে। কোন শব্দটি অশুদ্ধ? এখানে প্রত্যুষ শব্দটি অশুদ্ধ, বাকি তিনটি শব্দ কিন্তু শুদ্ধ বানানে আছে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হবে কনকনে শীতে ঠনঠন করে কাঁপছি। স্মৃতিসৌধ কোন সমাস? স্মৃতিসৌধ হবে কর্মধারয় সমাস। তামার বিষ বাগদাটি অর্থ কি? তামার বিষ বাগদাটি অর্থ অর্থের কুপ্রভাব। ভোকেশন এর বাংলা পারিভাষিক শব্দ? ভোকেশনের বাংলা পারিভাষিক শব্দ হবে বৃত্তি। কোনো কিছুর নামকে বলে, কোনো কিছুর নামকে বলে বিশেষ্য। ক্রিয়া বিশেষণের উদাহরণ কোনটি? এখানে ক্রিয়া বিশেষণের উদাহরণ ধীরে ধীরে বায়ু বয়।
ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট। এই ইটকে বাংলা ভাষায় কি বলে? ইটকে বাংলা ভাষায় বলা হয় বর্ণ। ব্রাত্য শব্দের সমার্থক, ব্রাত্য শব্দের সমার্থক হবে পতিত। তো এই ছিল বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 40টি প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নগুলো থেকে আপনারা আগামীতে বিভিন্ন চাকরি পরীক্ষায় একাধিক প্রশ্ন কমন পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা এর আগে অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।